বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল বাকশাল। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে দলীয় কাঠামো গড়ে তুলেছিলেন সেটি হল এক বাকশাল। কিন্তু আসলে বাকশাল কী ছিল, কেন এটি গঠন করা হয়েছিল এবং এর পরিণতি কী হয়েছিল, আজকের ভিডিওতে আমরা জানব সেই ইতিহাস। বাকশাল শব্দটির পূর্ণরূপ হল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। এটি ছিল একটি জাতীয় রাজনৈতিক দল যা গঠিত হয় ১৯৭৫ সালের ২৪শে ফেব্রুয়ারি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পর দেশ পরিচালনার জন্য এই নতুন কাঠামো তৈরি করেন। মূলত এটি ছিল একদলীয় রাজনৈতিক ব্যবস্থা, অর্থাৎ দেশের সব রাজনৈতিক দলকে ভেঙে দিয়ে একটিমাত্র দলের অধীনে দেশ পরিচালনার পরিকল্পনা করা হয়েছিল। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ ছিল একবারে ভগ্নপ্রায়। চারদিকে দারিদ্র্য, দুর্ভিক্ষ, চোরাকারবারি, দুর্নীতি সব মিলিয়ে রাষ্ট্র পরিচালনা কঠিন হয়ে পড়েছিল। ১৯৭৪ সালে ভয়াবহ দুর্ভিক্ষে লাখো মানুষ মারা যায়, অর্থনীতি ভেঙে পড়ে। সেই সময় বঙ্গবন্ধু মনে করলেন একাধিক রাজনৈতিক দল ও ভিন্ন মতের কারণে দেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না। তাই তিনি সিদ্ধান্ত নিলেন সব রাজনৈতিক দল বিলুপ্ত করে একটি মাত্র দলের অধীনে দেশকে ঐক্যবদ্ধভাবে পরিচালনা করবেন। এরই ফলাফল হল বাকশাল। বাকশালের কাঠামো ছিল বেশ সুস্পষ্ট। বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয় সমাজতান্ত্রিক দল, ন্যাপ ও কমিউনিস্ট পার্টি, এই চারটি দল মিলে গঠিত হয়েছিল বাকশাল। কেন্দ্রীয় পর্যায়ে একটি কাউন্সিল ছিল, যেখানে প্রায় ১৫০ জন সদস্য অন্তর্ভুক্ত হয়েছিলেন। জেলা পর্যায়ে প্রশাসন চালানোর জন্য গভর্নর নিয়োগ দেওয়া হয়। সংবাদপত্রের স্বাধীনতাও সীমিত করা হয়, মাত্র চারটি জাতীয় দৈনিক প্রকাশের অনুমতি ছিল। বাকশাল চালু হওয়ার পর দেশে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। একদিকে কিছু মানুষ মনে করতেন এটি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য দরকার, অন্যদিকে বিরোধীরা বলতেন এটি আসলে গণতন্ত্রকে হত্যা করে স্বৈরশাসনের পথ তৈরি করেছে। সংবাদপত্রের স্বাধীনতা সীমিত হওয়ায় অনেকেই ক্ষুব্ধ হন। রাজনৈতিক ভিন্নমত দমন হওয়ায় অসন্তোষ ছড়িয়ে পড়ে সমাজে। কিন্তু বাকশাল দীর্ঘদিন টিকতে পারেনি। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। এর পরপরই বাকশালের কার্যক্রম থেমে যায়। নতুন সরকার ক্ষমতায় এসে বহুদলীয় রাজনীতি ফিরিয়ে আনে। ফলে মাত্র কয়েক মাসের মধ্যেই ইতিহাসের পাতায় বাকশাল একটি বিতর্কিত অধ্যায়ে পরিণত হয়। আজও বাকশাল নিয়ে গবেষণা, বিতর্ক ও আলোচনা চলতেই থাকে।
অনেকে বলেন, যদি বঙ্গবন্ধু দীর্ঘদিন বেঁচে থাকতেন তবে বাকশাল সফল হতে পারত। অন্যরা মনে করেন, একদলীয় শাসন কখনোই গণতন্ত্রের জন্য ভালো হতো না। যাই হোক, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বাকশাল একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আছে। এটি শেখ মুজিবুর রহমানের একটি বড় রাজনৈতিক পরীক্ষাও ছিল। সুতরাং বাকশাল স্বাধীনতার পর বঙ্গবন্ধুর রাষ্ট্র গঠনের একটি বিশেষ পরিকল্পনা। যদিও এটি অল্পদিন স্থায়ী হয়েছিল, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এর প্রভাব এখনও আলোচিত হয়। আপনারা কি মনে করেন বাকশাল সফল হতে পারত, নাকি এটি ছিল গণতন্ত্রের জন্য হুমকি? কমেন্টে জানাতে পারেন।